সালামু আলাইকুম এভরিওয়ান, আমি মহিউদ্দিন হাসান, পদার্থবিজ্ঞানের আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম, আমরা যখন গতি অধ্যায় নিয়ে স্টাডি করি তার শুরুতে আমাদের বেশ অনেকগুলো সূত্র জানতে হয়। আমরা সেগুলোকে তিনটে টাইপে ভাগ করেছিলাম, পাশাপাশি, পড়ন্ত এবং নিক্ষিপ্ত। তো আজকে আমি পড়ন্ত বস্তু নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা চিত্র রেখেছি এখানে, যেখানে সিক্সটি মিটার উঁচু কোনো একটা জায়গা হতে হতে পারে কোনো একটা দালান, সিক্সটি মিটার উঁচু কোনো দালান হতে দুই কেজি ভর একটা বস্তুকে নিচে ফেলে দেওয়া হবে। যেহেতু উপর থেকে সে পড়তেছে, তাহলে আমরা বলতেই পারি এটা পড়ন্ত বস্তু। আমি কিছু প্রশ্ন লিখে রেখেছি, তোমরা দেখো। বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে, বস্তুটির ভূমিতে পৌঁছাতে কত সময় লাগবে। ভূমি মানে আমি একদম নিচের এই পয়েন্টটাকে বোঝাচ্ছি, এখানে হচ্ছে ভূমি। সে ভূমিকে কত বেগে আঘাত করবে, ভূমিতে পৌঁছাতে কত সময় লাগবে, দুই সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে, দেন তিন সেকেন্ড পর বস্তুটি ভূমি হতে কত উপর থাকবে। আমরা এক এক করে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করব। আর তার আগে আমি রিকোয়েস্ট করব, কেউ যদি আমার প্রিভিয়াস ক্লাসটা না করে থাকো, কাইন্ডলি আমার প্রিভিয়াস প্রিভিয়াস ক্লাসটা করে দেন এই ক্লাসে আসো, তাহলে তোমাদের ম্যাথগুলো বুঝতে অনেক বেশি সুবিধা হবে। সে বিষয় দেখো, যখন সে এখানে সিক্সটি মিটার উপরে আছে, সে কিন্তু স্থির অবস্থানে আছে, তার মানে এই অবস্থায় কিন্তু তার আদি বেগটা শূন্য। যেহেতু সে এখানে স্থির আছে, তাই তাই তার আদি বেগটা কিন্তু এখানে আমরা শূন্য হিসেবে ধরে নিব। এখন দেখো, এখানে আমি তিনটা সূত্র লিখে রেখেছি। এই তিনটা সূত্র লিখে রেখেছি, তিনটা কিন্তু পড়ন্ত বস্তু সূত্র। তোমরা যারা আমার গত ক্লাসটা করেছো তোমরা জানো আমরা প্রত্যেকটা টাইপ আলাদা আলাদা করে সূত্রগুলো দেখিয়েছিলাম। তো যেহেতু আজকে আমরা পড়ন্ত বস্তুর ম্যাথ সলভ করছি, তাই আমি পড়ন্ত বস্তুর সূত্রগুলোকে একপাশে লিখে রেখেছি। এখন দেখো, প্রথম প্রশ্ন আমাদেরকে বলা হচ্ছে বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। ঠিক আছে, ওর বেগ এক সময় এখানে ছিল জিরো, যখন সে স্থির অবস্থায় ছিল, মুখে ছেড়ে দেওয়া হলে সে বিনা বাধে মুক্ত হয়ে পড়বে এবং এক সময় ভূমিতে এসে আঘাত করবে। আমরা দেখবো সে ভূমিকে কত বেগে আঘাত করছে। যেহেতু তার প্রাথমিক বেগটা এখানে, তাই সেটা এটা আদি বেগ, আর লাস্টে যখন ভূমিকে আঘাত করবে এটা হবে শেষ বেগ। তাহলে চলো আমরা সলভ করি। দেখো আমি সূত্র লিখেছি, আমি ম্যাথটা শেষ করার পর বুঝিয়ে দিব কেন এই তিনটা সূত্রের মধ্যে আমি এই সূত্রটা ইউজ করলাম। তোমাকে একটু আগে বলেছি, সে যখন স্থির অবস্থায় আছে তখন তার আদি বেগটা শূন্য, তাহলে আমরা লিখতে পারি zero square plus two into G এর মান বলেছিলাম নাইন পয়েন্ট এইট। এখন দেখো তো এইচ, সে ছিল এই পয়েন্টে, সে তোমার ছিল এই জায়গাতে, সে যখন ভূমিকে আঘাত করছে তার কিন্তু উপর থেকে সিক্সটি মিটার নিচে চলে আসতে হলো। হ্যাঁ, তাহলে তার অবস্থানের পরিবর্তন হলো সিক্সটি মিটার, এইচ এর ভ্যালু হচ্ছে সিক্সটি। তাহলে আমি একটু দেখি কত আসে, এগারোশো ছিয়াত্তর। আমার ভি স্কোয়ারের ভ্যালু আসলো এগারোশো ছিয়াত্তর, যেহেতু স্কোয়ার আছে আমি রুট করে দিব।
four point two nine. আর তোমাদেরকে তো আমি প্রিভিয়াস ক্লাসে বলেছি, তুমি যখন কোনো রাশি লিখবা তার মানের শেষে কিন্তু এককটা অবশ্যই দিতে হবে। তো একটু মনে করো, দেখো আমরা কিন্তু ব্যাগের একক আদি বেগ এবং শেষ বেগের একক মিটার পার সেকেন্ড লিখেছিলাম, তাই মানের পর আমি লিখেছি মিটার পার সেকেন্ড। দেখো আমাদের প্রথম ম্যাথ কিন্তু শেষ। এখন আমি একটু বলি কেন আমি এই ফর্মুলাটা ইউজ করে এই ম্যাথটা সলভ করলাম। ধরো আমি প্রথম সূত্রে আসলাম, যেখানে বলা আছে B equal U plus G T. তুমি যদি এই ফর্মুলা দিয়ে শেষ বেগটা বের করতে যেতা তাহলে তুমি আদি বেগ পাইতা, জি এর মানও তুমি জানো, বাট তুমি কিন্তু টাইম জানো না, সে কতক্ষণ পর ভূমিতে আসছে সেটা কিন্তু প্রশ্ন কোথাও বলে দেওয়া ছিল না। তাই আমি প্রথম সূত্র দিয়ে এই ম্যাথটা সলভ করতে পারবো না। যদি প্রথম সূত্র দিয়ে করতে চাই আমার যে কোনো সূত্র দিয়ে আগে কিন্তু টাইমটা বের করে আনতে হবে। তো আমি যেহেতু একবারে এই সূত্র দিয়ে করতে পারি তাই আমি প্রথম সূত্রে প্রথম সূত্রটা ইউজ করিনি। এখন দেখো যদি আমি থার্ড সূত্রের দিকে তাকাতাম তখন বলা হচ্ছে S equal U T plus half G T square. দেখো এই সূত্রের কোথাও কিন্তু শেষ বেগই নাই, বাট আমাকে বের করতে বলা হয়েছে শেষ বেগ, তাহলে আমি এই সূত্র তো ব্যবহার করার প্রশ্নই আসে না, তাই আমি সেকেন্ড সূত্র ব্যবহার করে এই ম্যাথটা সমাধান করছি। সো তুমি যখন প্রথম দিকে এই ম্যাথগুলো পড়বা তখন তোমার একটু ভাবতে হয় যে আমি কোন সূত্র অ্যাপ্লাই করব। তোমার যদি ভাবার প্রয়োজন হয় তুমি রাফ করে ভেবে নিতে পারো কেন এটা হচ্ছে না, কেন এটা হচ্ছে না, কেন এটা হচ্ছে। বাট তুমি যখন ম্যাথগুলো প্র্যাকটিস করবা কয়েকদিন পর দেখবো তোমার এমনিতেই এটা মনে চলে আসতেছে বা এমনিতেই বুঝে যাচ্ছ যে কোন ম্যাথের ক্ষেত্রে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে। তুমি যখন মানগুলো দেখবা তুমি নিজেই বুঝে যাবা যে এখানে যেহেতু উচ্চতা দেওয়া আছে আমি উচ্চতা দিয়ে কিন্তু ম্যাথটা সলভ করতে পারি। ঠিক আছে, সবাই তুলে নিবা আশা করি। তাহলে আমাদের এই ম্যাথটা শেষ। এখন দেখো সেকেন্ড প্রশ্নে বলা হয়েছে বস্তুটির ভূমিতে পৌঁছাতে কত সময় লাগবে। ঠিক আছে, এই বস্তু যখন এখানে ভূমিতে পৌঁছাবে তখন তার কত সময় লাগবে আমরা সেটা ব্যবহার করব, সেটা বের করব। এখন দেখো আমি কিন্তু র্যান্ডমলি তোমাদেরকে চারটা প্রশ্ন দিয়েছি, ঠিক আছে, পরীক্ষা কিন্তু চারটা প্রশ্ন তোমার থাকবে না। তো এখন আমি যেটা করব, আমি যখন যে ম্যাথটা সলভ করব সেটা করতে গিয়ে কিন্তু আমি আগের কোনো মানকে এখানে ইউজ করব না। ধরো আমি যদি সেকেন্ড ম্যাথটা ইউজ করতে গিয়ে আগে যে ব্যাগটা পাইছি চাইলে তো ওই ব্যাগের মানটা বসাই দিয়েও আমার ম্যাথটা সমাধান করা যায়, হ্যাঁ, বাট আমি ওটা করবো না। আমি প্রত্যেকটা ম্যাথের জন্যই স্পেসিফিক এখানে যে কোনো একটা সূত্র ধরে ম্যাথটা সলভ করাবো। আগে কি মান পাইছি ওটাকে আমি আপাতত স্কিপ করছি, যেহেতু আমি এখানে যা সূত্র আছে এগুলো দিয়ে ম্যাথগুলো সমাধান করা যাবে। তো দেখো তোমরা ভূমিতে পৌঁছতে কত সময় লাগবে, এটার জন্য আমি যে ফর্মুলাটি ইউজ করছি, ওই যে এখন তুমি আমাকে জিজ্ঞেস করতেই পারো যে কেন আমি এই ফর্মুলাতেই গেলাম, ঠিক আছে, আমি তো B equal U plus G T যাইতে পারতাম, সেখানে তো সময় আছে, এখান থেকে কত সময়টা বের করা যাবে। তুমি আমাকে বলতে পারো তুমি ইউ এর মান জানো জিরো, জি জানো নাইন পয়েন্ট এইট, বি এর মান তুমি জানো একটু আগে বের করেছো, বাট আমি বললাম আমি যে একটু আগে মানটা বের করেছি সেটাকে আমি এখানে কোনো ম্যাথে কাজে লাগাবো না। তুমি চাইলে কিন্তু এটা দিয়ে ম্যাথটা করতে পারো, তখন কিন্তু তোমার দুইটা স্টেপে ম্যাথটা করতে হবে, তাই না?
এখন হয়তো আমি একটু আগে এই প্রশ্নটা করিয়েছি বিধায় তোমার কাছে আনসারটা মনে আছে, বাট পরীক্ষায় যে এই প্রশ্নটা আসবে এটা তো কোনো নিশ্চয়তা নাই। হতে পারে পরীক্ষায় সেকেন্ড প্রশ্নটা আসলো, তো সেকেন্ড প্রশ্ন করতে গিয়ে তোমার আবার তখন ব্যাক বের করতে হচ্ছে, এটা একটা আলাদা ঝামেলা। বাট আমি যেহেতু একবার সূত্র দিয়েই ম্যাথগুলো সলভ করতে পারি, তাই আমি দেখাবো আগের কোনো মানকে ব্যবহার না করে কিভাবে একবারেই তুমি এই ম্যাথটা সমাধান করতে পারো। তাহলে দেখো প্রথম সূত্র কেন ইউজ করতেছি না, কারণ আমি শেষ বেগ জানি না, ঠিক আছে। দেখো উদ্দীপকে আগের প্রশ্নে কি পাইছে এখন ভুলে যাও, উদ্দীপকের কোথাও কিন্তু শেষ বেগ বলা নাই, তাই আমি প্রথম প্রশ্নের দিকে যাচ্ছি না। তাহলে সেকেন্ড সূত্রে কেন যাচ্ছি না, ওই সেম প্রবলেম, আমি শেষ বেগ যাই না। তাহলে আমার জন্য একমাত্র এই সূত্রটাই প্রযোজ্য, কারণ আমি উচ্চতা জানি, আমি আদি বেগ জানি, আমি জি এর মান জানি, সময়টা আমি বের করে নিব। দেখো আমি কিভাবে ক্যালকুলেশন করছি। আহ তোমরা ইতিমধ্যে বুঝে গেছো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ শূন্য ছিল। তো আদি বেগ যদি শূন্য হয়, শূন্যের সাথে যাই গুণ করবা তাই তো শূন্য হয়ে যাবে, তাই না? তো আমি যখন জিরো ইন্টু টি লিখবো জিরো হয়ে যাবে, তো জিরোকে আর প্লাস করে লেখা লাগে না, যেহেতু কোনো পরিবর্তন হবে না। আমি শুধুমাত্র লিখতেছি G T square divided by two. এখন দেখো জি টি স্কোয়ার যেহেতু পাশে ছিল, পাশে থাকার উপরে থাকা একই বিষয়, তাই আমি উপরে রেখেছি যাতে আমার আর গুণ করতে সুবিধা হয়। এখন যদি আমি আর গুণন করি তাহলে জি টি স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে জি টি স্কোয়ার, টু এর সাথে এইচ গুণ করলে হবে টু এইচ। পরের লাইনে আমরা বের করে ফেলতে পারবো। আমি যেহেতু টি বের করব, স্কোয়ারটা চলে যাওয়ার জন্য রুট হবে, আর যেটা গুণ ছিল এটা ভাগ হয়ে যাবে। তাহলে দেখি আমার কত আসে। এইচ ছিল আমাদের sixty, three point four nine second, three point four nine second. দেখো যেহেতু সময় বের করেছি তাই আমি একক হিসেবে রেখেছি, সময়ের একক সেকেন্ড। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের সেকেন্ড প্রশ্নটাও শেষ। তোমাদের তিন নম্বর প্রশ্নের দিকে তাকাও, বলা হয়েছে দুই সেকেন্ড পর বস্তুর বেগ কত। আমি কিন্তু এটা বলে নাই যে ভূমিতে কত বেগ আঘাত করবে, সেটা কিন্তু আমরা একটু আগে করে এসেছি যে ভূমিতে এসে সে কত বেগ আঘাত করতেছিল। আর এখন বলছে দুই সেকেন্ড পর তার বেগটা কত। দুই সেকেন্ড পর সে যে কোনো জায়গায় থাকতে পারে, কোথায় সেটা আমার দেখার বিষয় না। আমি দুই সেকেন্ড পর যখন বেগ বের করব, V equal U plus GT. দেখো আমি কিন্তু এক একটা ম্যাথে করতে গিয়ে এক একবার এক এক সূত্র ইউজ করতেছি। আর অনেক স্টুডেন্ট দেখা যায় এই জন্য হয়তো কনফিউশন তৈরি হয় যে আমি কোথায় কোন সূত্র ব্যবহার করব। তার জন্য কিন্তু আমি বলতেছিলাম তুমি কোন সূত্রটা কেন ব্যবহার করতে পারতেছো না। বিষয়টা এমন না যে ব্যবহার করতে পারতেছো না, ব্যবহার করতে পারবা, তবে তখন হবে কি তোমার কোনো একটা মান যদি কম থাকে সেটা বের করতে হবে আবার আরেকটা সূত্র দিয়ে, তখন তোমার ম্যাথ অনেক লম্বা হয়ে যাবে, সময় সাপেক্ষ ব্যাপার, তোমার পরীক্ষায় সময়ও কম থাকে। তাই আমি দেখাচ্ছি তুমি চাইলে যে কোনো একটা সূত্র দিয়ে কিন্তু ম্যাথটা সলভ করে ফেলতে পারো। তুমি যদি কয়েকবার জিনিসগুলো প্র্যাকটিস করো তুমি নিজেই কিন্তু বুঝে যাবা যে তোমাকে কোন মান দেওয়া থাকলে তুমি কি ইউজ করবা। দেখো আমার কিন্তু এখন সময় বলা আছে, বলে দুই সেকেন্ড পর ব্যাক বের করো। তো দুই সেকেন্ড পর যেহেতু ব্যাক বের করতে বলছে, আমি তো আদি বেগ জানি, সে উপরে ছিল জিরো, আমি জি এর মান জানি, টি যখন দুই সেকেন্ড বলেই দিল তখন আমার এই সূত্র ইউজ করতে কোনো আপত্তি নাই, তো আমি V equal U plus GT লিখলাম।
আদি বেগ ছিল জিরো, নাইন পয়েন্ট এইট, এটা বলেছিল two, nine point eight into two মানে nineteen point six metre per second. ধরো তোমার ইচ্ছা হলো কি তুমি অন্য কোনো সূত্র দিয়ে বেগটা বের করবে, হ্যাঁ ধরো তুমি বের করতেছো V square equal square plus two G H দিয়ে, এখন তুমি বের করতেই পারো ডেফিনেটলি, বাট দেখো তোমার কিন্তু এইচ এর মানটা জানা নাই। হ্যাঁ, তোমাকে টোটাল এইচ বলা ছিল সিক্সটি, বাট দুই সেকেন্ড পর সে কতটুকু আসছে সেটা তোমাকে বলা নাই। দুই সেকেন্ড পর সে এখানেও আসতে পারে, এখানেও আসতে পারে, এখানেও আসতে পারে, তার মানে দুই সেকেন্ড পর সে কত মিটার আসছে তুমি জানো না। তাই তুমি যদি এই ফর্মুলা দিয়ে ম্যাথটা করতে যাও, তোমার আগে কিন্তু দেখতে হবে দুই সেকেন্ডে সে কতটুকু আসছে, মানে এইচ বের করতে হবে। তো আমরা ওই ঝামেলায় যাচ্ছি না, আমরা একবারে চাইলে ম্যাথটা সলভ করতে পারি। আমাদের লাস্ট প্রশ্নে চলো, বলা হচ্ছে থ্রি সেকেন্ড পর বস্তুটি ভূমি হতে কত উপরে থাকবে, তাই তো? দেখো থ্রি সেকেন্ড পর সে এখানে যে কোনো জায়গায় থাকতে পারে, আমার আগে দেখতে হবে তিন সেকেন্ডে সে কি পরিমাণ দূরত্ব নেমে আসছে, সেটা যদি আমি বের করতে পারি তাহলে আমি বুঝতে পারবো ভূমি হতে কত উপরে আছে। দেখো আমি যদি চিত্রটা একটু এদিকে এঁকে রাখি তোমাদের সুবিধার জন্য, ধরো এটা ছিল আমাদের ওই সিক্সটি মিটার, একটা বস্তু এখান থেকে পড়তেছে, তো দেখা যাক সে থ্রি সেকেন্ড পর বস্তু কোথায় আসতেছে। আমি ফর্মুলা ইউজ করতেছি H equal U T plus half G T square. যেহেতু বলছে ভূমি হতে কত উপরে থাকবে, আমার তো অবশ্যই তার উচ্চতাটা বের করতে হবে। তিন সেকেন্ডে সে কতটুকু নেমে আসলো, একটু আগে বলে এসেছি আদি বেগ কত জিরো, আদি বেগ জিরো হলে জিরো ইন্টু টি, ওটাও জিরো হয়ে যাবে, তাহলে আমার এটা আর লেখা লাগে না। হাফ জি এর মান nine point eight, three second পর বলছে তাই থ্রি স্কোয়ার, তাহলে আমার এখানে কত আসে, আমার আসছে ফর্টি ফোর পয়েন্ট ওয়ান এত মিটার। দেখো সে উপর থেকে এত মিটার নিচে নেমে এসেছে, তাই না? তাহলে ধরো সে একটুক এসেছে, ধরে নিলাম সে একটুক এসেছে, যদি এই ডিস্টেন্সটা এই যে একটুক থেকে একটুক যেটা নেমে এসেছে এটা যদি হয় চুয়াল্লিশ দশমিক এক, তাহলে তুমি ভূমি হতে কত উপর আছে এটা কি বের করতে পারবে না? তোমাকে বলা হচ্ছে টোটাল এটা সিক্সটি, সে নেমে এসেছে কিন্তু কত, আমি এই পাশে মানটা লিখি, সে নেমে এসেছে ফর্টি ফোর পয়েন্ট ওয়ান। তাহলে আমি যদি সিক্সটি থেকে ফর্টি ফোর পয়েন্ট ওয়ান কে বিয়োগ করে দিই তাহলে তো বুঝতে পারবো সে ভূমি থেকে কত উপর আছে, তাই না? তাহলে সে ভূমি হতে কত উপরে থাকবে, আমরা লিখতে পারি সে ভূমি হতে উপরে থাকবে sixty minus forty four point one, আমি এইচ প্রাইম দিচ্ছি এটাকে, ফিফটিন পয়েন্ট নাইন। দেখো সে কিন্তু ভূমি হতে ফিফটিন পয়েন্ট নাইন মিটার উপর আছে, যেহেতু উপর থেকে চুয়াল্লিশ দশমিক এক মিটার নেমে এসেছে, তাহলে ভূমি হতে তার উপর আছে পনেরো দশমিক নাইন মিটার। আশা করি সবাই ম্যাথগুলো বুঝতে পেরেছো।